হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে রান্না করব সোনার হরিণ। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, কারণ যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে তাতে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। আর সেটা যদি হয় পছন্দের দেশি মুরগি, তাহলে তো কথাই নেই। গরুর গোস্ত আর দেশি মুরগি দুইটারই দাম প্রায় সেম, কিন্তু দাম যাই হোক পাওয়াটাই কঠিন। আমার হাজব্যান্ড তো মুরগিওয়ালা মামার সাথে অনেক ভাব জমিয়ে রেখেছে যাতে অরিজিনাল দেশি মুরগি খেতে পায়। আর মামাটাও অনেক বিশ্বাসী, উনি অরিজিনাল দেশি মুরগি খুঁজে খুঁজে নিয়ে এসে আমাদের দিয়ে যায়। প্রথমে তেলে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে তাতে পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ দিলাম। এবার এতে একে একে আদা বাটা, রসুন বাটা, ধনিয়া এবং জিরা একসাথে বাটা, এলাচ ছেঁচা, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নিলাম। আদা আর রসুনের পেস্টটা যদি তেলের উপরে ভেজে নেওয়া হয় তাহলে গন্ধটা চলে যায় আর মাংসের টেস্টটা ভালো আসে। এখন সামান্য পানি দিয়ে এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে দেখুন মশলার থেকে পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা মশলার উপরে দিয়ে দিব। আমি সবসময় কচি দেশি মুরগি আনতে বলি, কারণ একটু বয়স্ক দেশি মুরগি হলে মুরগির মাংসটা সেদ্ধ হতে চায় না, তখন বাচ্চারা খেতেও চায় না। এখানে দুইটা দেশি মুরগি আছে, দুইটা মুরগির ওজন প্রায় 1.5 কেজি মতো হবে। আমি সবসময়ের জন্যই দেশি মুরগি আনলে সেটা বাটা মশলায় রান্না করার চেষ্টা করি। শুকনা মরিচ থেকে শুরু করে সবগুলাই পাটায় বেটে রান্না করি, কিন্তু আজকে অনেক বেশি কাজ ছিল তাই এটা আর করতে পারিনি। যেগুলা মশলা বাটা ছিল আগে থেকে সেগুলো দিয়ে রান্না শুরু করে দিলাম। ছোটবেলায় যখন দেশের বাড়িতে যেতাম তখন নানি দাদিরা বাড়িতে পোষা যে দেশি মুরগি সেটা বাটা মশলায় রান্না করতো। কি যে স্বাদ হতো, মুখে লেগে থাকতো, আর তরকারির গন্ধে বাড়ি মৌ মৌ করতো। সেই স্বাদ আর সেই গন্ধগুলো এখন যেন হারিয়ে গিয়েছে। কথা বলতে বলতে আমি মুরগিটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। আমি কিন্তু এখনো কোনো পানি ব্যবহার করিনি, মুরগি থেকে যে পানিটা বের হয়েছে সেটাতেই কষালাম। এখন গরম পানি দিব, একটু বেশি করে দিব যাতে মুরগিটা সেদ্ধ হয়। আর এই পানিতেই মুরগি সেদ্ধ হবে, প্লাস আমি বারবার ঢাকনা খুলবো এবং নাড়বো। গরুর মাংস, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি সবই খাওয়া হয়, কিন্তু দেশি মুরগিটা মাঝে মাঝে খাওয়া হয়, কারণ সবসময় তো পাওয়া যায় না। এই পানিটা যতক্ষণ না কমবে ততক্ষণ বারবার নাড়বো, কষাবো আর ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। অলরেডি কষাতে কষাতে পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন আমি এটাতে ঝোলের পানি দিয়ে দিব। যে কোনো মাংস রান্না করার সময় আপনি সবসময় যদি গরম পানিটা ব্যবহার করেন তাহলে স্বাদটা অটুট থাকে। তো আমি দেশি মুরগির পাতলা ঝোলটাই আমার বাচ্চারা পছন্দ করে, আমি পছন্দ করি। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। এখন এর উপরে ভাজা জিরার গুঁড়া দিব। আর সাথে রান্না করেছিলাম কাটোয়ার শাক ভাজি। আমার শ্বশুরবাড়ির এলাকাতে এই শাকটাকে কাটোয়ার শাক বলে, রাজশাহীতে ডাঁটা শাক বলে। কোন এলাকায় কি শাক বলে এটাকে জানাবেন। আর শাকটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন তেলে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।